আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মাস, আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো আজকে রোজা রেখে মানে একটু টায়ার্ড লাগতেছে। আমার এক সিনিয়র ভাই আমাকে নক দিছে যে উনি নাকি একটা মাইক্রোফোন কিনবে তারাবি নামাজের জন্য। তো যেই ভাবা সেই কাজ, আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। তো এখন যাইতেছি ইনশাল্লাহ, উনি আছে শহরে নাকি আসছে। আর রমজান মাস তো একটু জ্যাম আছে রাস্তাঘাটে, তাই একটু আগে ভাগে বের হইলাম। এখন যাইতেছি, দেখি আপনারা সাথেই থাকুন, আমার দেখতে থাকুন। মোটামুটি রাস্তায় কিছুটা জ্যাম আছে, এই যে সামনে দেখতেছি অনেক জ্যাম, আহা অনেক জ্যামই।
প্রচুর জ্যাম না?
জানি না সামনে হয়তো নেমে যাওয়া লাগতে পারে। হ্যাঁ, আমি নেমেই গেছি, এখন হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হচ্ছি, কারণ জ্যামের মধ্যে বসে থাকলে হবে না, সময়টা ওয়েস্ট করে লাভ নাই। সামনের দিকে যাচ্ছি, কারণ আমার ওই হুজুর ভাই সামনে দাঁড়ানো আছে, এই যে কল দিছে কিন্তু আমাকে এখন বর্তমানে, দেখছেন কল দিছে, এখন আমি আসছি কিনা।
হ্যালো,
তো যাই হোক, এখন যাইতেছি, সামনে উনি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ঢুকছি, এই যে সাত মাথায় আমি ঢুকছি, প্রচুর জ্যাম ছিল। জি, সাত মাথার সামনে আছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা খুবই খারাপ, মানে এমন সময় কম,
ঠিক আছে ঠিক আছে, চলেন।
আর আমরা আবার এমন সময় একটা কাজের
আছি সাত মাথা, সাত মেরিনার গল্লি, প্রচুর জ্যাম।
কোন রাস্তা যাবো আমরা?
বেশি আঙ্গুলের মধ্যে আপনি আসেন তাহলে। আমরা এই দোকানে দেখেন, আর আরেকটা কোয়ালিটি আছে না?
শোনেন আপনি, আমি যেটা বলি, আপনি আমার এগুলো কোয়ালিটি থেকে আপনি মডার্ন ইলেকট্রনিক্সে যান, এইগুলির পরে এগুলিতে মডার্ন আছে, ওখানে চার দশ রকমের দিবে, বুঝতে পেরেছেন? এটা আমাদের কিন্তু একটু মোটা।
ও আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন? ভিডিও হচ্ছে কিন্তু ভাই, আপনার কাছে আমার বড় ভাই নিয়ে আসছি। এখন মসজিদের জন্য একটা মাইক্রোফোন লাগে, ভালো একটা মাইক্রোফোন আপনি দিবেন।
মসজিদের জন্য
জি, ধরেন এটা আমার এই জিনিসটা,
জিনিসটা কিন্তু আপনার ভালো।
হুম, এই জিনিসটার সাথে সেটিং করা
এটা কি আপনার কথা বলে
না না না, ইয়ে কান।
তারাবি নামাজের জন্য পেস্তা ভাই।
সরাসরি নামাজ
জি জি,
কোনটা? আচ্ছা মারেন মারেন, আচ্ছা মারেন মারেন মারেন। এটা হচ্ছে ইয়োগা ব্যাটারি ছাড়া মাইক্রোফোন, বুঝছেন? এই মাউথপিসটা ভালো।
কি কোম্পানি এটা?
ইয়োগা চায়না, ইয়োগা চায়না।
ইয়োগা। ভাই যথেষ্ট ভালো কোয়ালিটির দিবেন। হ্যাঁ,
এটা ভালো, ব্যাটারির কোনো কানেকশন লাগে না, এই জন্য ভালো।
ও ব্যাটারি কানেকশন লাগে না,
না কোনো ব্যাটারি লাগতেছে না, ডাইরেক্ট ডাইরেক্ট।
ইয়োগা কোম্পানি না?
হ্যাঁ তার আছে অনেক বড়, এই যে ইয়োগা মডেল আছে, ওটা সামনে ফর্ম লাগামো।
এটা খুলে গেছে।
তার কত মিটার আছে লম্বাটা?
এটা আছে আপনার হচ্ছে সাত গজ, আট গজ, আট
আট গজ।
আট গজ মানে বারো, ষোলো, ষোলো হাত।
গজ
আচ্ছা
ষোলো হাতের মতো তার আছে।
ও ভাই, সেদিনকার ওয়াচটা আপনার কাছে আছে?
জি,
দিয়ে তো আমাকে।
আচ্ছা পেস্তা ভাই আপনি আলহামদুলিল্লাহ ভালো তো, কোয়ালিটি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ, কোয়ালিটি।
না না ঠিক আছে। জিনিসটা আপনি সেটিং করেন ওইটার সাথে, এই জিনিসটার সাথে আপনি সেটিং করেন।
এটা কারেন্টে চলে না, না ব্যাটারিতে চলে?
ব্যাটারি কারেন্টে একসাথেই চলে,
ব্যাটারি নাই, চার্জ নাই, ব্যাটারি এখন কারেন্টে টেস্ট করা লাগছে, রাইট।
তাহলে এখন কারেন্টে টেস্ট করা লাগছে, সেই তো।
তারটা অনেক লম্বা।
Hello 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 hello,
তো যাই হোক, জিনিসটা টেস্ট করার জন্য আমাদের সাউন্ড বক্সটা রেডি করলাম, কিন্তু দেখি সাউন্ড বক্স এখন চলে না। রাগের বশত হুজুর সাউন্ড বক্স ছাড়াই এখন কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। তারপরে জিনিসটা নিয়ে গেলাম অন্য একটা মিস্ত্রির দোকানে, ওইখানে নিয়ে ঠিক করে নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকুন সামনের ভিডিওটা।
না
এর মধ্যে সেই সার্কিটই মনে হয় নাই,
না না সবকিছু ঠিক আছে, কিন্তু মাইক্রোফোনটা পাচ্ছে না কিন্তু।
আগে কি আগে কি মাইক্রোফোন ব্যবহার করতেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা পারতেছি না, এটা তো নামাজের মধ্যে ব্যাঘাত ঘটাবে। এই যে
এটা আচ্ছা, এটা আমাদের আগেরটা দিয়ে টেস্ট করেন তো পেস্তা ভাই, টেস্ট করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দুইটা দিয়ে টেস্ট করছেন হচ্ছে না, এটা দিয়ে টেস্ট করেন।
নয় পিস না?
জি জি।
Hello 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 hello
ওই যে চালু হয়নি, চালু হয়নি, চালু করেন।
Hello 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 check hello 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 hello.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
যাই হোক, অবশেষে ওনাকে নিয়ে আসলাম সদর হাসপাতাল। হাসপাতাল আনার পরে এই যে ডাক্তার সাহেব দেখা বলছে রোগ আছে, চিকিৎসা করতে হবে। তো যাই হোক, সব পর্যায়ে সব মিলে প্রায় ওনার কাছে ঠিকঠাক হইল। উনি কিছুই লাগাই নাই, জাস্ট এটার যে ভলিউমটা,
হয়েছে জিনিসটা।
Hello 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 mic testing.
ভলিউমটার মধ্যে একটা ইয়ে ছিল আর কি, ট্রানজিস্টার ছিল, ওইটা একটু তাতাল দিয়ে একটু জোরালোভাবে লাগাই দিছে।
Hello one two three four.
আগে একটু লুজ আছিল, যার কারণে প্রবলেমটা করছে।
Hello hello hello
তো এটা জোরালোভাবে লাগাই দেওয়ার পরে উনি এটার বিল করছে দেড়শো টাকা।
hello one two three. Hello mic.
তো আমি বললাম মসজিদের কাজ, তখন বলেছে বিশ টাকা কম দেন।
Hello one two three.
তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।
Hello mic.
আচ্ছা
মসজিদের কাজ বলার পরে বিশ টাকা কমাইছে, অথচ এখানে কোনো কাজই করে নাই উনি।
Hello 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 hello
আমি দাঁড়ানো ছিলাম এখানে, ঠিক আছে। খালি একটা শন দিয়ে না একটা টেস্টার দিয়ে একটু ঘষা মাজা দিছে, তারপরে তাতালের একটা ফুটা দিছে, আর কিচ্ছু না, ঠিক আছে।
hello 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 mic testing. Hello one two three four.
দেড়শো টাকা বিল হয়েছে, তখন একশো টাকা দিয়ে চলে আসলাম, ঠিক আছে।
Hello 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 mic.
এই হলো অবস্থা।
Hello mic testing.
আসসালামু আলাইকুম। আরো সংক্ষেপে আছে না
যাই হোক,
না, এটা এরকম, এটা আপনার একটু
করেন, একটু একটু বয়স দেন।
নড়বড় করতেছে। أعوذ بالله من الشيطان الرجيم.
এটাই এনাফ।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن.
যাই হোক, ফাইনালি আমরা এটাই নিলাম নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের জিনিসটা ঠিক হয়ে গেল। তবে জিনিসটা কিন্তু ঠিক ছিল বেলাল ভাই, আগে আমরা কিন্তু কাজ করছি, কিন্তু এখন।
তো যাই হোক, ফাইনালি আমরা জিনিসটা নিয়ে <clears throat> আবার চলে গেলাম, মেমো টেমো করে দিল আমার পেস্তা ভাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।